আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সোশ্যাল মিডিয়া ব্যানার অ্যাডস কিভাবে বানাতে হয়। আমরা চলে গেলাম অ্যাডোবি ইলাস্ট্রেটরে। কন্ট্রোল এন দিয়ে আমরা একটা ইন্টারফেস নিব, ওয়েট নিব 1200 বাই 1200, 1200, আর হাইট নিব 1200। আমরা ওয়েট নিব 1200, হাইট নিব 1200। পিক্সেল সিলেক্ট করব, পিক্সেল সিলেক্ট করা আছে, RGB colour mode আগ থেকে আমি সেট করে রাখছি। এরপর আমরা এন্টার করে দেব। এন্টার করে দেওয়ার পরে আমরা চলে গেলাম রাইট অ্যাঙ্গেল টুল দিয়ে আমরা এখানে ডাবল ক্লিক করার পরে এখানে আমি এক সাইজ দেওয়া আছে 1200 বাই 1200, এরপর আপনি এন্টার করে দিবেন, ওকে করে দিবেন। দেওয়ার পরে আপনি দেখেন যে এখানে একটা কালার আছে। আমরা এই কালারটা কীভাবে, আমরা একটা কালার নেব, এটার জন্য আমরা আগে এটা উপরে দিয়ে আমরা এই যে এই বৃত্তটাতে ক্লিক করে আমরা এটা উপরে উঠিয়ে দেব। ব্যাস, দেওয়ার পরে আমরা অ্যালাইনমেন্ট করে দিব। এখানে অ্যালাইনমেন্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে একটা কালার নেব। আমি একটা কালার কোড আমি আগ থেকে রাখছি। আমরা এর যে কালারটা কোডের জন্য এখানে ডাবল ক্লিক করে আমরা কন্ট্রোল বি প্রেস করব, করে এই যে কালারটা চলে আসছে। পরে আমি আরো দুইটা কালার এখানে সিলেক্ট করে রাখি। এই দুইটা কালার, যে এটার নাম হচ্ছে ফিল্ড অ্যান্ড স্টক। আমরা এখানে কন্ট্রোল বি দিয়ে কপি করে দিলাম। আমরা এখানে আরেকটা কালার নিব। আগ থেকে আমরা কালার নিয়ে রাখতেছি, এই যে যেন আমার ডিজাইনে কোনো সমস্যা না হয়। কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিলাম। বাস, আমরা এখন ডিজাইন শুরু করব। ডিজাইনের জন্য আমরা আবার হচ্ছে এখানে যাব, রাইট অ্যাঙ্গেল টুল দিয়ে আমরা এখান থেকে একটা শেপ নেব এতটুকু পর্যন্ত। আমরা এই কালারে একটা শেপ নিচ্ছি। এরপরে আমরা আবার এলিফেন্ট টুল নিয়ে নিলাম। আমরা এটাকে একটু যেখানে বসাব, এটাকে আরেকটা কালার দিই, এই কালারটা দিয়ে দেখি সৌন্দর্য দেখাচ্ছে। আমরা এখানে কিছু ডিজাইন করার জন্য আমরা চলে যাব ফ্যান টুল। ফ্যান টুলে গিয়া এখান থেকে একটা ক্লিক করব, এখানে এখানে বাস হয়ে গেছে। এরপর আমরা আবার এখানে দেব, এই ইয়েটা আমরা নিচে নামিয়ে দেব। এরপর আমরা এটাকে কপি করব, কন্ট্রোল এই যে এডিটে গিয়ে কপি, এরপর ফেস ফোন, আমরা এটা এখানে দিয়ে আমরা এই কালারটা চেঞ্জ করে দিই, হয়ে গেছে। এরপর আমরা আবার ফ্যান টুলে যাব, যে আমরা এখান থেকে বাস, এই যে এই টুলটা হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল। আমরা এখানে একটু এই বৃত্তটাতে ক্লিক করে শুধু এর সামনে আসবে, সামনে পিছনে যাবে। আপনি যদি সবগুলা ক্লিক করেন সবগুলা সামনে পিছনে যাবে। এইটা সামনে দিয়ে দিলাম। এবার আমি কালারটা চেঞ্জ করে দিলাম। আমরা এই যে এগুলো একটু বড় করে দেব। শেপ অল্টার ধরে আমরা শেপ অল্টার ধরে এটা এখন আমরা মূল কাজে ফিরে আমরা এখানে কিছু গ্রেডিয়েন্ট দেব। গ্রেডিয়েন্টে চলে গেলাম, এটা গ্রেডিয়েন্ট আমরা গ্রেডিয়েন্টের ইয়েটা একটু বাড়িয়ে দিই, এখানে মাঝখানে করে দিব। আপনারা দেখেন যে স্টেপ বাই স্টেপ আমি কীভাবে তৈরি করতেছি। এই যে আমাদের গ্রেডিয়েন্টের কাজ মোটামুটি গনাই গেছে। আমরা এখানে আরেকটু কাজ করব। আমরা এখানে আমাদের প্লেন স্ট্রোকে গিয়ে দেখি কালারটা একটু, কালার আগেরটাই ঠিক ছিল। আমরা এখন চলে যাব ফাইলে গিয়ে আমরা এই যে হিমালয় ফেস ওয়াশ, আমরা এটার অ্যাডস করব। এই যে এই একটা যখন ইমেজ নেবেন, ইমেজ নিলে আপনার এই যে এটা ক্লিক করলে এই যে ইয়েটা চলে যাবে। শিফট অল্টা ধরে বাস। বা এখানে রাইট অ্যাঙ্গেল টুলে গেলাম, লিখে দেব 1200 বাই 1200, অ্যালাইনমেন্ট, বাস। কত সুন্দর ডিজাইন হয়ে গেছে। আমরা সেভ দিয়ে দিব এখানে গিয়ে, সেভ।